হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম নতুন একটি ব্লগ নিয়ে। আজকে আপনাদেরকে দেখাবো আমরা গত তারিখে মেলায় গিয়ে কি কি করেছিলাম। চলে আসলাম ময়মনসিংহ ঐতিহ্যবাহী বাণিজ্য মেলায়। আজকে আমরা ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো মেলায় কি কি রয়েছে আর আমরা মেলায় কি কি রাইডে চড়েছি, কেউ মেয়েকে নিয়ে, জান্নাতকে নিয়ে আমরা কি কি এনজয় করেছি, সকল কিছু থাকছে আজকের ব্লগে। তাই কেউ স্কিপ করবেন না, পুরো ব্লগটি দেখবেন। আশা করছি আপনাদের ভালো লাগবে। বিশেষ করে যারা ময়মনসিংহ শহরে রয়েছেন, ময়মনসিংহের বাসিন্দা যারা, তাদের জন্য স্পেশাল আজকের এই ব্লগটিতে থাকছে কি কি রাইড রয়েছে এবং কি কোথায় কোথায় আপনার সোনামণিকে নিয়ে ঘুরতে পারবেন, আপনার সোনামণি কোন রাইডগুলোতে চললে আনন্দ পাবে, সব কিছু থাকবে এই ব্লগে। তো প্রিয় বন্ধুরা, প্রতিদিনের মতো এবারের মেলাটা একটু অন্যরকম ছিল। কারণ হচ্ছে এবারের মেলাটা ছিল অনেক জাঁকজমক, অনেক সুন্দর করে কিন্তু দেখেন একদম ঝাড়বাতি দিয়ে পুরো মেলাটা খুব সুন্দর করে সাজিয়েছে কর্তৃপক্ষ। আর বিশেষ করে বাচ্চাদেরকে এই মেলায় যদি নিয়ে যান তাহলে এই যে ঝাড়বাতিগুলো জ্বল জ্বল করে জ্বলছে, এগুলো দেখে কিন্তু বাচ্চারা অনেক বেশি খুশি হয়, যেমনটা হয়েছে আমার সোনামণি। তো প্রিয় বন্ধু, এই জন্য অনেক বেশি মেলার বিশেষ করে রাতের যে মানে লোকটা খুব সুন্দর থাকে, রাতের লোকটা অনেক সুন্দর। ওয়াও, আমার মামুনি অনেক খুশি দেখে আমার সুন্দর করে সে একটা কিস করেছে। বাবা বলছে যে বাবা আমি অনেক হ্যাপি। তো আসলেই বাচ্চারা কিন্তু মানে ঘরে বন্দি থাকতে থাকতে কিন্তু একদম ই হয়ে যায়। যদি আপনারা আপনাদের বাচ্চাদেরকে একটু সময় দেন, সোনামণিদেরকে মেলায় বা পার্কে ঘুরতে নিয়ে যান, তাহলে কিন্তু ওরা অনেক এনজয় করে, অনেক আনন্দ থাকে। দেখতেই পাচ্ছেন আমার সোনামণিকে দেখে সে কতটা খুশি সে মেলায় গিয়ে। আমি আসলে ওর খুশি দেখেই আমার অনেক বেশি ভালো লাগছে যে আমার সোনামণি এতটা খুশি হয়েছে মেলায় গিয়ে। আর আমি যদি এটা জানতাম যে সে এতটা খুশি হবে, তাই প্রতিদিনই যাবে। এখন মেলা শুরু হওয়ার পর থেকে এই নিয়ে 3 থেকে 4 দিন তাকে নিয়ে চলে গেলাম। তো বিশেষ করে মেলায় গেলে মেয়েদের যেটা হয়, কিছুতে কেনাকাটা করতে হয়। জান্নাতে একটু কেনাকাটা নিয়ে ব্যস্ত, সেই সাথে আমার মেয়েও কিনবে, দেখি তারা কি কিনে নিয়ে এসে। এরকম অনেক টেডি বিয়ার রয়েছে যা চাইলে আপনি আপনার সোনামণিকে কিনে দিতে পারবেন। এগুলা অনেক ছোট ছোট কম দামের মধ্যে পাওয়া যায়। যদিও অনেক টেডি বিয়ার ঘরে আছে, তারপরেও সে যেহেতু চেয়েছিল তাই দিয়েছি। আমার ছোট্ট সোনামণি লিপস্টিক কিনবে, তারপর জান্নাত কিছু একটা মানে কসমেটিক আইটেম কিছু কিনবে। তো তাদেরকে কেনাকাটার জন্য সুযোগ দেওয়া হচ্ছে। আমি তো অদম দাঁড়িয়েছি, আমার কেনাকাটার তেমন কিছু ইচ্ছা নেই। আর মেলায় কিন্তু সব কিছুর দাম একটু বেশি থাকে, তারপরেও কি মেয়ে মানুষ কি কি আর এটা বোঝানো যায়, তারা তো কিনবেই, কিছুই করার নেই, হা হা হা। তাই চিন্তা করলাম যে বলে লাভ নেই, যা কেনার কিনুক। তো আমার মেয়ে দেখেন, সে শুধু লিপস্টিকের জন্য পাগল, সে লিপস্টিক কেনার জন্য চেষ্টা করছে। তো দেখি কি করা যায়, কি লিপস্টিক তাকে কিনে দেওয়া যায়। তো অবশ্যই তাকে লিপস্টিক কিনে দিলাম, কিনে দিয়ে আবার চলে আসলাম। তো সে আবার একটু যদি মিউজিক পায় তাহলে কিন্তু তার মানে হাত পা একটু নাড়াচাড়া খুব বেশি করে। তাই মিউজিকের তাড়াতাড়ি এগিয়ে বাবল ফোলাচ্ছে। তো বাবলগুলো দেখে অনেক হ্যাপি হচ্ছে, মানে সে অনেক খুশি, তাই বাবলের কাছে নিয়ে আসলাম। আর মিউজিকে তাড়াতাড়ি নাচানাচি করতেছিল আর বাবলগুলো ধরতেছিল, খুব ভালো লাগছিল। মাঝে মাঝে একটু সেলফি ওঠাতে হয়, তাই জান্নাতকে একটু সেলফি তোলার জন্য রেডি করতেছিলাম, কিন্তু জান্নাত বুঝতেছিল না, তাকে আমি ভিডিও করতেছিলাম। ওয়াও, এখন আমরা অন্যদিকে চলে যাব। আসলে বাবল দেখে মেয়ে চাচ্ছিল যে বাবল থেকে কিনে দিই, কিন্তু অনেক বাবল কিনা আছে, তাই আর কিনে দিলাম না। আমরা চলে গেলাম অন্য পাশে।
তো প্রিয় বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী নতুন কোনো ব্লগে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।